নমস্কার সবাইকে, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বানানোর জন্য আমি প্রথমে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ক্যাপসিকাম সবগুলো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। সমস্ত উপকরণগুলো একটা পেস্ট বানাবো জল ছাড়া। তো আমি এটা পেস্ট বানিয়ে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পাঁচ পিস রুই মাছ হলুদ লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর মাছটা ফুলকপি দিয়ে রান্না হবে। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের রান্না সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো একবার লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এখন আমি আবার ওই একই তেলের মধ্যে ফুলকপিগুলো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো এখন ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আর এইভাবে একবার ফুলকপি, আলু, মাছ দিয়ে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার ফুলকপিগুলো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলো আমি এখন তুলে নিচ্ছি। আমার কড়াইয়ের মধ্যে অল্প সামান্য একটু তেল পড়ে আছে, এর মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার গরম হয়ে গেছে। এখন আমি যে পেস্টটা আগের থেকে বানিয়ে রেখেছিলাম সে পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দেব আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। একটু জিরের গুঁড়োও দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দেব। দিয়ে এই মিশ্রণটা ভালো করে নাড়াচাড়া করে রান্না করব।
মিশ্রণটা আমার হয়ে গেছে রান্না করা। এখন আমি আগের থেকে যে ফুলকপি আলু ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। দেখুন এইভাবে একসঙ্গে কষিয়ে নিতে হবে ভালো করে। এটা আমার কষানো হয়ে এসছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তরকারিটা বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই অল্প জল দিয়ে ফুটে গেলে মাছগুলোও দিয়ে দিয়েছিলাম। এখন মাছগুলো একটু ঝোলের মধ্যে খুন্তির সাহায্যে ডুবিয়ে দেব। দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দু মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি তরকারিটা এরকম হয়েছে, এরকম দেখতে হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হবে। এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি আলুটা দেখাচ্ছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দেখতে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।